সকলের যে কোনো উপায়ে এই কাজটা যেন ভালো এগিয়ে যায় সে চেষ্টা আমরা করব ইনশাআল্লাহ।
আমাদের পাড়ের দাবি ছিল শিশু পার্কটা যেন আমাদের এখানে এলাকাতে হয়, কেননা শিশুরা চৌমুহনীতে ঘোরার মতো কোনো ভালো জায়গা নাই, কোনো অবস্থা নাই। প্রায় 250 বছরের চৌমুহনী এই বাজারটা, আর এই আমাদের এই এলাকাটা হলো অনেক পুরনো আবাসিক এলাকা। এই এলাকাতে আমাদের এলাকার পানের দাবি ছিল এই চৌমুহনীতে একটি শিশু পার্ক হওয়ার জন্য। তো আমাদের জনপ্রতিনিধিরা আমাদের এটারে জাস্ট আইওয়াসের মাধ্যমে টেন্ডার দেখিয়ে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে। আসলে আমাদের এই শিশু পার্কটা বাস্তবায়ন হয় নাই।
তা আমরা এখন এলাকার যে বাচ্চা কাচ্চারা আছে এবং এলাকার মুরব্বীরা যারা আছেন তাদেরকে অনুরোধ করব, এই পার্ক হওয়ার পরে রক্ষণাবেক্ষণের দায়িত্ব তাদের থাকবে এবং এটা যেন সুন্দরভাবে পরিচালিত হয় সেই জন্য আমরা স্যার বলছে কিছু রাইট দেবে, আর যদি প্রয়োজন মনে করি আমরা স্যারের সাথে যোগাযোগ করি বা আমরা ব্যক্তি উদ্যোগও সেখানে হয়তো কিছু পার্টিসিপেশন করতে পারি।
এখানে কোনো খেলার মাঠ ছিল না, এখন এখানে একটা পার্ক হবে, তাই জন্য আমরা অনেক খুশি। আমাদেরকে যেন পার্কটা সুন্দর করে করে দেয়। আমরা
এই শিশু পার্কের এক সীমানা দেওয়াল এবং 7টা রাইড আমরা এখানে স্থাপন করব। পরবর্তীতে সৌন্দর্যবর্ধন সহ ওয়াকওয়ে এবং দক্ষিণ পাশে রিটেনিং ওয়াল করে আমরা এটাকে পূর্ণাঙ্গ পার্কে রূপান্তর করব।
পার্ক হতে চাই আমি জানি এখানে খুশি, আমরা বিকালবেলা খেলবো।
এলাকাবাসী সকলের কিন্তু প্রাণের দাবি ছিল এই পার্কটা হওয়ার জন্য। এটা জনবসতিপূর্ণ একটা জায়গা, আপনি জানেন যে বর্তমানে কিন্তু আসলে বিনোদনের খুব একটা জায়গা নাই। শিশু ছেলেমেয়েরা মোবাইলে আসক্ত হয়ে গেছে, তারা যে একটা বিকাল সময়টা একটা মাঠে বা একটা পার্কে কিছুক্ষণ সময় বসবে বা একটু খেলাধুলা করবে এরকম কিন্তু জায়গা এখন আর অবশিষ্ট নাই। সেই ক্ষেত্রে আমরা সকলের এই অনুরোধের প্রেক্ষিতে আমাদের যেহেতু এই জায়গায় শিশু পার্ক আগেও করার একটা পরিকল্পনা ছিল, সেই ক্ষেত্রে আমরা সকলকে সাথে নিয়ে আজকে আমরা এই পৌর পার্ক পৌরসভার পক্ষ থেকে ফান্ড আমরা একটা রেজ করে এই জিনিসটা, এই পার্কটা করার উদ্যোগ নিয়েছি এবং সকল মহল থেকে আমি সর্বাত্মক সহযোগিতা পেয়েছি। এই জন্যই।